আমরা আবারও আসবো গোপালগঞ্জে, আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে
আবারও গোপালগঞ্জ যাওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ফেসবুকে দেয়া এক পোস্টে নাহিদ ইসলাম লেখেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্যের আমরাও বিরোধিতা করি।
গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
পোস্টে গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করার কথা জানিয়ে তিনি লেখেন, আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে বেইনসাফি করেছে। আমরা বলেছি আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাব। প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর ইনস্ট্রাকশন নিয়ে গোপালগঞ্জে প্রবেশ করা হয়েছে জানিয়ে তিনি লেখেন, সকালের নাশতার পরও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই আমরা গোপালগঞ্জ গিয়েছি। গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে এনসিপির নেতাকর্মীদের আসতে দেওয়া হয়নি জানিয়ে তিনি আরও লেখেন, বিভিন্ন জায়গায় বাস আটকে দেওয়া হয়েছে, এরপরও আমরা শান্তিপূর্ণভাবে পথসভা শেষ করেছি। যাওয়ার পথে সশস্ত্র আক্রমণ চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। গতকাল এনসিপির লং মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় রণক্ষেত্রে পরিণত হয় পুরো গোপালগঞ্জ। পরিস্থিতি সামাল দিতে প্রথমে ১৪৪ ধারা ও পরে কারফিউ জারি করে প্রশাসন। Jawad Antu, Bijoy TV news desk.